প্রত্যেক বছর মাতৃভূমি সামাজিক সংস্থা এখানে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে, এটা দীর্ঘদিন ধরে চলছে। আমরা আনন্দ উপভোগ করি এবং মাতৃভূমি সংস্থার একটা লক্ষ্য থাকে যে এখানে ধলাইতে খেলোয়াড় তৈরি করা। আমি আজকে প্রস্তাব রেখেছি মাতৃভূমি সামাজিক সংস্থার কাছে এবং আজকে এখানে উপস্থিত আছেন ডিএসএর ভারপ্রাপ্ত সম্পাদক দেবাশিস মহাশয় উপস্থিত আছেন, চন্দন শর্মা মহাশয় উপস্থিত আছেন। তাদের সম্মুখে আমি প্রস্তাব রেখেছি যে ধলাই এই টুর্নামেন্ট থেকে ধলাইয়ের খেলোয়াড় বাছাই করা হোক, ধলাই থেকে একটা টিম তৈরি করা হোক, ধলাই ব্রাদার্স নামে বা যে কোনো নামে ধলাই টিম হবে। আর শিলচর ডিএসএর আন্ডারে যে দলগুলো খেলে তা থেকে তিনটা ফুটবল টিমকে এখানে এনে এই ধলাইয়ের মাঠে এনে একটা টুর্নামেন্ট করা হোক। এই টুর্নামেন্ট হলে কি হবে যে আমরা ধলাইবাসী আমরা বুঝতে পারবো যে আমরা ধলাইয়ের ছেলেরা ফুটবলে কতটুকু উন্নতি করেছে। এখানে আমাদের ছেলেরা যখন এখানে এই শিলচরের টিমের সঙ্গে খেলবে, তখন ভালো খেলোয়াড় যারা, তারা এই শিলচরের টিমের চোখে পড়বে। তখন শিলচরের কোনো টুর্নামেন্ট টিমে চান্স পাবে, শিলচর থেকে রাজ্যে চান্স পাবে, রাজ্য থেকে আমাদের ন্যাশনাল লেভেলে চান্স পেতে পারে। কাজেই এই ধরনের টুর্নামেন্ট হওয়া অত্যন্ত জরুরি। এই জন্য আমি বলেছি যে শিলচর আর ডিএসএর আন্ডারে যে টিমগুলো আছে তার থেকে তিনটা টিম এনে এবং ধলাই থেকে একটা টিম, মোট চারটা টিমের একটা টুর্নামেন্ট হোক। আমি সঙ্গে সঙ্গে এটাও বলেছি, এই টুর্নামেন্ট আয়োজন করতে পয়সার ব্যাপার আছে। আমি বলেছি যে আমি 1 লক্ষ টাকার ব্যবস্থা আমি করে দেব, এই টুর্নামেন্ট যাতে সুন্দর মতো হয়। ধন্যবাদ।